জীবন দিল উপহার। হ্যালো হাই বন্ধুরা, welcome নতুন একটা ভিডিওতে সবাইকে। তো আজকে আমি একটা ভিডিও করছি, সবার তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ আমার হাতে হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট। আর হচ্ছে এই পেমেন্টটা আমি পেয়েছি 3 বছর থেকে ভিডিও করছি আর 1 বছর থেকে মনিটাইজেশন পেয়েছি, তারপরে আমার হাতে এসেছে। আর প্রচুর পরিশ্রম আর ধৈর্যের ফল হচ্ছে এটা আমার, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের ভালোবাসা সাপোর্টে আর আমার ধৈর্য আর আমার বরের সাপোর্ট, আমার ছেলেরও সাপোর্ট বলতে পারো, তারপরে এই টাকাগুলো কিন্তু আমার হাতে এসেছে, বুঝলে। আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা কখনোই হতে পারে না, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই আমার এটা পাওয়া। আর হচ্ছে আমারও খাটনি রোজ, মানে এই যে দিনের পর দিন পরিশ্রম আর ধৈর্য আর খাটনি সবচেয়ে বড় কথা, তারপরেই কিন্তু টাকাটা আমার হাতে পাওয়া। তো এই গল্পটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা একটু সময় থাকলে একটু শুনে যেও, পারলে ভিডিওটা শেয়ার করো, আর প্রোফাইলে নতুন হয়ে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দিও। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট, কিছুটা তুলেছি আর কিছুটা উঠাইনি, তো তোমাদের সাথে অল্পটুকু শেয়ার করলাম। এই টাকাটা অল্প হলেও আমার কাছে ভীষণ ভীষণ দামি আর অনেক, কারণ এটা আমার মানে বলতে পারো নিজের ইনকামের ফার্স্ট পেমেন্ট, তাও আবার ভিডিও করি, বুঝতেই পারছো। কারণ ভিডিও করি বলে নানা ধরনের লোকে এটা ওটা অনেক কথা বলে, কিন্তু আমি পাত্তা দিই না। কিন্তু আমার বর প্রচণ্ড সাপোর্ট করে আমাকে, আর আমি দিনের পর দিন লোকের কথা শুনেও মানে নিজেরটা খাই বরেরটা খাই, তো হচ্ছে কারো কথা গায়ে মাখি না, সেটা না শুনে আমি কষ্ট করে ভিডিও বানিয়ে গেছি। খালি বলে ধীরে ধীরে করে নাচি এই করি, তো আমি যা পারি তাই ভিডিও করি, ডেলি লাইফস্টাইল, নাচ গান, মানে যেটুকু পারি আমি সবটাই তোমাদের সাথে তুলে ধরি। তো সেটারই কষ্টের পাওয়া এটা আমার, তোমরা সবাই বুঝতেই পারছো। মানে কষ্ট থেকেও আমার ধৈর্য, ধৈর্য আর পরিশ্রম, কষ্ট সবটাই আছে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে কীভাবে পেয়েছি এটা। তো আমি মনে করো ভিডিও করি আজ থেকে মনে করো এই ধরো 3 বছর হয়ে গেছে আমি ভিডিও করি, কারণ মাহির তখন অনেকটাই ছোট ছিল। তো সংসারে কাজকর্ম শেষ করে ছেলে সামলে রান্না বান্না সব কাজটাই আমাকে করতে হয়, কারণ আমার বাড়িতে কেউ নেই, আমি একা, তোমরা সবাই জানো। আর হচ্ছে সবটাই শেষ করে তারপরে যেটুকু সময় পাই আমি না ঘুমিয়ে না রেস্ট নিয়ে ভিডিওর পিছনে দিই, তার পরিশ্রমের ফল হচ্ছে এটা, বুঝতে পারছো। তো হচ্ছে তার মধ্যে একটাই কথা বলবো, মাহিরের বাবা ভীষণ আমাকে সাপোর্ট করে সবসময়, আর মাহিরও হচ্ছে মনে করো খুবই সাপোর্ট, মনে করো মানে যা বলি তাই শোনে, ঠিক আছে। ওদের সাপোর্ট ছিল বলে, বরের সাপোর্ট না থাকলে আমি কিছুই করতে পারতাম না, কারণ ভিডিও আমি করি আর ভিডিও এডিটও আমি করি, সব কিছুই আমি করি, কিন্তু তারপরেও তো বরের সাপোর্ট না থাকলে কিন্তু কিছুই করা যায় না। তো সবসময় মাহির বাবা আমাকে সাপোর্ট করেছে। আর এই টাকাটা পাওয়ার জন্য আমাকে 1 বছর মনিটাইজেশন পেয়েছি, 1 বছর ওয়েট করতে লেগেছে, তারপরে কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আর এখন ফেসবুকে টাকা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে, সেজন্য সবাইকেই বলবো ধৈর্য ধরে কাজ করো, ধৈর্য রেখো, সবাই মানে সফলতা পাবেই। তারপরে কিন্তু আমি সফলতা পেয়েছি, টানা 3 বছর কাজ করে 1 বছর মনিটাইজেশন করে তারপরে আমি হাতে পেলাম। কিন্তু ওই যে একটাই ধৈর্য ছাড়িনি, আর হচ্ছে কি বলতো রোজ দিন পরিশ্রম করেই গেছি, কঠোর পরিশ্রমের ফল হচ্ছে এটা। তো এমনি এমনি পাইনি। তোমরা তো অনেকেই বলবে যে হচ্ছে ভিডিও করা কি কি ব্যাপার এমনি, তো এই ভিডিও তো 15 সেকেন্ডে শেষ হয়ে যায়, সেটা করার জন্য যে 2 ঘন্টা রেডি হতে লাগে, 2 ঘন্টা লাগে করতে, তারপরে দেখো সংসারে কাজকর্ম সেলে সামলে তারপরে কিন্তু মানে ভিডিও করে কষ্ট করে এই টাকাটা রোজগার করা, এটা কিন্তু মনে করো যে কাজে গেলাম টাকা পেয়ে গেলাম সেরকম না, কিন্তু তোমাদের ভালোবাসা, মানুষের ভালোবাসা সাপোর্ট পাওয়ার জন্য কিন্তু মনে করো দিনের পর দিন লেগে যায়, বুঝলে? কারো আগে হয়ে যায়, কারো টাইম লাগে। আমার একটু সময় লেগেছে, কারণ আমি চারিদিক মানে বুঝতেই পারছো ছেলে সংসার চারিদিক সামলে ঘর বাড়ি, তারপরে কিন্তু আমি মানে যেটুকু সময় পাই এখানে দিয়েছি, সেই জন্যই পেয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে একটাই বলবো, সবাই মন দিয়ে কাজ করো, আর হলো কি বলবো, সবাই সবাইকে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই দেখবে সবাই একদিন সফলতা পেয়ে যাবে। তো আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার, কিছু হাসি কিছু আশা। তো কি বলতো, এই টাকাগুলো যে আছে সবটাই মনে করো আমার কিছুটা খরচা হয়ে গেছে, আর এটাও সবটাই আমার খরচা হয়ে যাবে। তো টাকাটা খরচা হওয়ার পরেই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আগে ভিডিওটা করে রাখলাম, হ্যাঁ মানে বুঝতেই পারছো। তো হচ্ছে প্রথম পেমেন্ট পেয়েছি, কি করলাম সেটা তোমরা দেখতেই পারবে ভিডিওতে, এটা ওটা তো এখন তো বলতে পারছি না, কারণ হচ্ছে টাকাটা খরচা করে ফেলে তারপরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। কবে শেয়ার করি বুঝতে মানে সেটা আমি জানি না কবে শেয়ার করব, কিন্তু ভিডিওটা করে রাখলাম তোমাদের সাথে, মানে দেখিয়ে রাখলাম যে এটা হচ্ছে তোমাদের ভালোবাসা, আমার পরিশ্রম খাটনিতে এটা পাওয়া। তো বন্ধুরা সবাই ভালো থেকো, প্রোফাইলে নতুন হয়ে থাকলে ফলো করে দিও। টাটা, সবাই মন দিয়ে কাজ করো, সফলতা একদিন পাবেই। তো টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।